আগের ভিডিওতে বলেছিলাম তোমাদের সাথে আমি শাক রান্নার রেসিপি নিয়ে চলে আসবো, তো একটু দেরি হয়ে গেছে, তারপরেও কিন্তু তোমাদের সাথে ভিডিও নিয়ে চলে আসলাম। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেকটা ভালো আছি। দেখতেই পাচ্ছ প্রথমে কিন্তু আমি শাকগুলোকে খুব সুন্দরভাবে হাতের সাহায্যে কেটে নিচ্ছিলাম। আর শাকগুলো কিন্তু এভাবে করেই কাটতে হয়, যতটুকু নরম অংশ থাকে ততটুকু কিন্তু নিতে হয়, আর বাকি অংশগুলো কিন্তু ফেলে দিতে হয়, কারণ এগুলো কিন্তু আমরা সবাই বুঝি যে শক্তগুলো কিন্তু সেদ্ধ হতে চায় না, আর এগুলো খেতেও কিন্তু ভালো লাগে না। তাই কিন্তু যতটুকু নরম ছিল আমি কিন্তু সেই অংশটুকুই শুধু হাত দিয়ে কুটে কুটে নিচ্ছিলাম। আর এই শাকটা কিন্তু এভাবে কাটারই নিয়ম। তো তোমরা কিন্তু চাইলে বটি দিয়ে একসাথে করে কাটতে পারো, কিন্তু আমার কাছে মনে হয় এভাবে হাত দিয়ে একটা একটা করে কাটলে অনেক বেশি ভালো হয় আর পোকাও দেখা যায়। তো যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু এই একটা টিপস আমি বলে দিলাম, আর যারা একদমই শাক রান্না করতে পারো না তাদের জন্য কিন্তু অনেক উপকারে আসবে এই শাক রান্নার রেসিপিটা দেখলে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ এক রকমের প্রসেস করে কিন্তু আমি সবগুলো শাক কেটে নিচ্ছিলাম। আর এই পাশে কিন্তু আমার হাতটা দাগ হয়ে গেছিলো, কারণ অনেক বেশি কষ ছিল এই শাকে, তারপর কিন্তু আমার হাতটা কালো হয়ে গেছিলো। অবশ্য সমস্যা নেই, এটা ধুলে কিন্তু চলে যাবে। প্রতিটা শাক কিন্তু আমি হাত দিয়ে কেটেছি, তারপরেও কিন্তু একরকম দেখতে হয়েছে, কতটা সুন্দর লাগছিল তাই না? আর এপাশে কিন্তু আমি কিছুটা আলু কুচিয়ে করে নিয়েছি, কারণ আমার কাছে আলু ছাড়া শাক রান্না একদমই ভালো লাগে না। আমার কাছে মনে হয় পারফেক্ট লুক আসার জন্য আলু একটু শাকে দিতেই হয়, তাহলে কিন্তু খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। কথা না বাড়িয়ে এবার কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। প্রথমে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর কিন্তু কিছুটা পরিমাণ কালো জিরে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা। আমার কাছে মনে হয় শুকনো লঙ্কাটা এরকম আস্তা দিলেই ভালো হয়, কারণ পরবর্তীতে কিন্তু ভাতের সাথে এটা কামড় দিয়ে খাওয়া যায়, যার কারণে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, তাই কিন্তু আমি এরকম পদ্ধতিটা দিয়েছি। তো অনেকেই আছে এখন বলতে পারো এই শাকে আবার কালো জিরা, হ্যাঁ কালো জিরাটা দিলে অনেক বেশি ফ্লেভার আসে আর অনেক বেশি খেতে স্বাদ লাগে। আমি বলবো যারা এই শাকটা কালো জিরা দিয়ে খাওনি তারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখবে কতটা মজা হয়, তারপর কিন্তু অবশ্যই আমাকে জানাবে এরকম স্বাদটা কীরকম হতে পারে। তো যাই হোক, এখানে কিন্তু আমি পেঁয়াজটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছিলাম, কারণ অত বেশি ভাজার দরকার নেই, শাকের সাথে তো আবার নতুন করে পেঁয়াজটাকে ভাজতে হবেই, তাই একটু অল্প পরিমাণ ভেজে তারপর কিন্তু এর ভেতরে আমি আলু কুচিটাকে দিয়ে দিচ্ছিলাম, কারণ যেহেতু একটু আলুটা আমি বড় বড় করে কেটেছিলাম তাই একটু আলুটা আগে ভেজে নেবো, তারপর কিন্তু আমি শাকটা দিয়ে দেবো, তাহলে কিন্তু আলুটাও গলবে না আর শাকটাও কিন্তু গলে যাবে না, আস্তে আস্তেই থাকবে। তো এরকম সবুজ সবুজ শাক দেখতে কিন্তু আমার কাছে বেশ ভালো লাগে, আর সবুজ সবুজ শাক রান্না করে খাওয়াও কিন্তু অনেক বেশি উপকার। যাদের ডায়াবেটিস তারা কিন্তু তিতা তিতা সব জাতীয় খাবার খাওয়া কিন্তু অনেক বেশি উপকার, সেটা কিন্তু আমরা সবাই জেনে থাকি। আর এর ভিতরে আমি এখানে সামান্য পরিমাণে লবণ আর একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছিলাম। আমি কিন্তু এখানে কোনো ধরনের কোনো মরিচের গুঁড়ো ব্যবহার করবো না, যেহেতু আমি দুই রকমের মরিচের গুঁড়ো ব্যবহার করেছি তাই কিন্তু আমি আর কোনো গুঁড়া মরিচ এখানে ব্যবহার করব না। তো তারপর কিন্তু আমি এটাকে খুব ভালোভাবে একটু ভেজে নিয়েছিলাম যাতে আলুটা খুব ভালোভাবে ভাজা হয় আর সাথে সাথে কিন্তু নরমটাও হয়ে যায়। তো যখন আমার আলুটা অনেক বেশি ভাজা হয়ে যাবে তখন কিন্তু আমি এর উপরে শাকটাকে দিয়ে দেবো, তারপরে কিন্তু আমার রান্নাটা হয়ে যাবে। কিন্তু আমি এত বড়টা বোকামি করি সেটা কিন্তু এখন আপনারা দেখতে পারবেন। এত ছোট একটা পাতিল নিয়েছিলাম যে আমার সব শাকগুলো ধরেছিল, কিন্তু পরবর্তীতে আমার নাড়ার কোনো উপায় ছিল না, তাই কিন্তু আমি পরবর্তীতে আবার এটাকে চেঞ্জ করে দেব, কারণ একদমই ছোট হয়ে গেছিলো, আমার নাড়তে অনেক বেশি কষ্ট হচ্ছিল।
আমার কাছে মনে হয় বড় বড় পাতিলে রান্না করতে অনেক বেশি আরাম হয়, কারণ এটা কিন্তু অনেক খোলামেলা থাকে, চাইলেই কিন্তু তুমি অনেক ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে দিতে পারো, তাহলে কিন্তু সব রান্নাটা অনেক বেশি ভালো হয় আর অতটা বেশি কিন্তু ফ্যাটকা ফ্যাটকা হয়ে যায় না। আর যে পাতিলে কিন্তু অনেক বেশি গাদাগাদি হয় সে পাতিলে কিন্তু সব খাবারই কিন্তু লেটকা লেটকা হয়ে যায়, তখন কিন্তু খেতেও ভালো লাগে না, দেখতেও ভালো লাগে না। তাই আমার কাছে মনে হয় এরকম বড় বড় পাতিলে কম হোক কিন্তু নাড়তে চাড়তে আরাম হোক, সব জিনিসেরই কিন্তু একটা আরামের একটা কথা আছে বা সেটা কিন্তু অবশ্যই দরকার হয়, কারণ রান্নাবান্না কিন্তু একটা আর্ট, সবাই কিন্তু এই রান্নাবান্না করতে পারে না, আর যারা পারে তাদের কিন্তু অনেক বেশি আর্ট বা অনেক বেশি শখের এই রান্নাটা হয়। যেরকম কিন্তু আমি অনেক অনেক সময় অনেক শখ করে অনেক জিনিস রান্না করি, সেটা কিন্তু আমার কাছে মনে হয় অনেক বড় একটা জিনিস। তো আমাদের কিন্তু এক একজনের ভিতরে এক এক রকমের ট্যালেন্ট থাকে, কেউ ছবি আঁকতে পছন্দ করে, কেউ গান গাইতে পছন্দ করে, কেউ নাচতে পছন্দ করে। সেরকম কিন্তু আমার কাছে রান্না করতে ভালো লাগে, কিন্তু মাঝে মাঝে আমার মাথাটা পুরোই বেরিয়ে যায়, কারণ অনেক বেশি গরম লাগে আর তখন আমার রান্না করে যেতে একদমই ইচ্ছা করে না, আর তখন কিন্তু আমি একদমই রান্না করতে পারি না। আর আমার সব রান্না বান্না কিন্তু মানে অগোছালো রকমের ভাবে হয়ে যায়, হয়তো লবণ বেশি হয়ে যায়, মরিচ বেশি হয়ে যায়, হলুদ বেশি হয়ে যায়। কিন্তু যখন আমার রান্না করতে ইচ্ছা করে বা আমি চাই, তখন কিন্তু আমার কাছে মনে হয় আমার কাছে রান্নাটাই অনেক বেস্ট বা অনেক ভালো হয়। নিজের বলে কিন্তু প্রশংসা করছি না, এটা কিন্তু সবার বেলায় যে যেটা মন থেকে পাবে সেটা কিন্তু অবশ্যই সে করতে পারবে। তো যাই হোক, ফাইনালি কিন্তু আমি শাকটাকে বাটিতে বেড়ে নিলাম। আর এই যে আমার শাকের ফাইনাল লুক, কতটা সবুজ সবুজ আর কতটা লোভনীয়, তাই না? আজকে ভিডিও এই পর্যন্তই, দেখাবো অন্য কোনো ভিডিও। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন শাক রান্নাটা কেমন হয়েছিল।